আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমাদের গ্রাম থেকে একটু দূরের আরেকটা গ্রামে যাচ্ছি। ভালো মানের হাঁস পাওয়া যায় ওখানে, তাই রাস্তাটা একটু লম্বা হলেও বের হয়েছি। নতুন খামারটা ধীরে ধীরে বড় করার ইচ্ছা আছে, তাই ভালো হাঁস নেওয়াটা খুবই জরুরি। কিন্তু ঠিক কোথায় খামারটা আছে জানতাম না, তাই রাস্তায় একজনকে জিজ্ঞেস করলাম, উনি পথটা দেখিয়ে দিলেন। এখন সোজা খামারের দিকেই যাচ্ছি। তারপর আমরা বাইক থেকে নেমে খামারটা ঘুরে দেখলাম। দূর থেকে মনে হচ্ছিল অনেক হাঁস থাকবে, কিন্তু কাছে গিয়ে দেখি খামারে কোনো লোক নেই আর হাঁসগুলোও নেই। পরে একজন এসে বলল তারা নাকি হাঁসগুলোকে চড়াতে নিয়ে গেছে জলে। তাই আমরা একটু অপেক্ষা করলাম, চারপাশটা ঘুরে দেখলাম। পরিবেশটা শান্ত আর গ্রামের বাতাসটা সত্যি অন্যরকম। ইনশাল্লাহ হাঁসগুলো ফিরলে দেখে ভালো মানেরগুলো নেওয়ার চেষ্টা করব। তারপর একটু পরে আর খামারের মালিক এসে গেলেন। উনি বললেন হাঁসগুলো ওরা একটু দূরে জলের ধারে চড়ছে। তারপর উনি আমাকে নিয়ে রওনা দিলেন হাঁসগুলো দেখতে। আমরা দুজনে প্রায় 4 মিনিট ধরে হেঁটে যাচ্ছি। রাস্তাটা পুরো গ্রাম্য ঘুরে যাওয়া, ধান ক্ষেত, কাঁচা রাস্তা, বাতাস সব মিলিয়ে পথটা বেশ সুন্দর লাগছে। খামারদার পথ চলতে চলতে হাস পালন নিয়ে অনেক কথা বলছেন, কি খাওয়ান, কীভাবে বড় করেন, কোন জাত বেশি ডিম দেয়, এসব শিখতেও ভালো লাগছে। এখন আমরা ধীরে ধীরে জলের দিকে পৌঁছাচ্ছি। ইনশাল্লাহ অল্প পরে হাঁসগুলোকে কাছ থেকে দেখাবো তোমাদের, এবং যতটা ভালো মানের হাঁস হবে চেষ্টা করবো সেগুলো নেওয়ার। খামারের মালিক আমাকে নিয়ে জলের ধারে দাঁড় করালেন। ওখানে হাঁসগুলো চড়ছে, পানি খাচ্ছে, ঘাস খাচ্ছে, একদম সুস্থ সবল লাগছিল। উনি এক একটা দল দেখিয়ে বুঝিয়ে দিলেন কোনগুলো বড়, কোনগুলো ডিম বেশি দেয় আর কোন জাতটা শুরু করার জন্য সবচেয়ে ভালো। হাঁসগুলোকে কাছ থেকে দেখে আসলে অনেক কিছু শিখতে পারলাম। মালিকও খুব সুন্দরভাবে সব বুঝিয়ে দিলেন। এটা সত্যি আমার জন্য সাহায্য হলো। হাঁসগুলো দেখে আমরা যখন ফিরতে শুরু করলাম তখন খামারের মালিক আমাকে বললেন, ভাই আজকে এখান থেকে হাঁস নিও না, আমরা যেখান থেকে হাঁস আনি ওখানকার মান অনেক ভালো, তুমি চাইলে সেখান থেকেই নিতে পারো। উনি আমাকে সেই খামারের ঠিকানাটা দিলেন, বললেন আমরা তো আগামী শনিবার ওখানে যাব, তুমি চাইলে আমাদের সঙ্গে গিয়ে নিতে পারো। রাস্তায় হাঁটতে হাঁটতে উনি আরও অনেক কথা বুঝিয়ে দিলেন, বললেন কোন জায়গার হাঁস সবচেয়ে দ্রুত বড় হয়, কোথাকার হাঁস ডিম বেশি দেয় আর কোন খাবারের হাঁস রোগ কম হয়। পথটা একটু লম্বা হলেও ধান ক্ষেত আর গ্রাম্য রাস্তা পার হতে হতে ওনার কথা শুনে আমার অনেক অভিজ্ঞতা বাড়লো। আজকে হাঁস না নিলেও সঠিক জায়গা জেনে যাওয়া এটা সবচেয়ে বড় লাভ হলো। ইনশাল্লাহ শনিবার ওদের সঙ্গে গিয়ে ভালো মানের হাঁস কিনবো।